সাহাবায়ে কেরাম যেইভাবে নবীকে ভালোবেসেছেন এইভাবে আমাদের নবীকে ভালোবাসতে হবে। কেউ যদি নবীকে ভালোবাসে আর তার ভালোবাসা যদি সাহাবায়ে কেরামের নমুনায় না হয়, কসম খোদার ওইটা নবীর কোনো ভালোবাসা না, ওইটা আশেকে নবী না, ওইটা হলো আশেকে জিলাফি। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? আমাদের দেশে অনেক আশেকে জিলাপি আছে, আশেকে নবী না, নিজেদেরকে দাবি করে আমরা আশেকে নবী, কিন্তু আসলে তারা মূলত আশেকে নবী না, তারা হলো আশেকে জিলাফি। কথা বলেন ঠিক কিনা? নবীর ভালোবাসা কখন তাদের অন্তরে আসে? ওই 12ই রবিউল আউয়াল মাস আসলে শুধু নবীর ভালোবাসা তাদের হৃদয়ে জাগ্রত হয়। মহান আল্লাহ বলেন না না না, শুধু 12ই রবিউল আউয়াল মাস আসলে যাদের হৃদয়ে নবীর ভালোবাসা জাগ্রত হয়, প্রকৃত ভালোবাসা ওইটা না। সারা বৎসর যারা নবীকে ভালোবাসে সাহাবায়ে কেরামের পদ্ধতিতে, তাদের ভালোবাসাই নবীর জন্য সত্যিকার ভালোবাসা। সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে নবীজিকে ভালোবাসে দাবি করে, কিন্তু নামাজ নাই, রোজা নাই, আছে না নাই এমন মানুষ? আরে নবীজিকে ভালোবাসে দাবি করে অনেক মানুষ, কিন্তু তার মুখে নবীজির সুন্নত দাড়ি নাই, আছে না নাই? বহু মানুষ এমন আছে নবীর ভালোবাসা দাবি করে আমি আশেক রাসূল, নবীর ভক্ত, কিন্তু মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তার মুখের ভিতরে, তার থুতার ভিতরে নবীর সুন্নত দাড়ি নাই। কোনো সন্তান যদি দাবি করে আমি আমার বাবাকে ভালোবাসি, কিন্তু রে মুসলমান, তার বাবার আদর্শ সে যদি পালন না করে, তাহলে বলুন তো কি ওই সন্তানকে বাবার উত্তম উত্তরসূরি, ওই সন্তানকে বাবার প্রকৃত সন্তান বলা হবে নি? বলা হবে না। কেন বলা হবে না? কারণ বাবার আদর্শ সে মানে না। শুধু মুখে দাবি করে আমি অমুকের সন্তান, অমুক যেই ভালো কাজগুলো করে তার সন্তান হিসেবে সে করে না। এই জন্যই আপনি আমি সমাজে তাকে বলবো সে তার বাবার প্রকৃত সন্তান না। কারণ প্রকৃত সন্তান হইলে বাবা যেই যেই কাজগুলো করেছিল সন্তান হিসেবে সেই সেই কাজগুলো তার করার দরকার আছে না নাই? যদি করে বাবার সুন্দর সন্তান বলবো, উত্তম আদর্শের সন্তান, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। আর যদি না করে বলবো বাবার অবাধ্য সন্তান। ঠিক তদ্রূপভাবে নবীকে ভালোবাসতে হবে। কেউ যদি নবীকে ভালোবাসে নবীর তরিকায়, সাহাবায়ে কেরাম যেভাবে নবীকে ভালোবেসেছেন ঠিক তেমনই ভাবেই নবীকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ। বন্ড আশেকে নবী আছে, মুখের ভিতরে দাড়ি নাই, সুন্নতি জামা নাই, নামাজ নাই, রোজা নাই, নারী পুরুষ একসাথে গান গায় আর বলে আমরা আশেকে রসুল, আমরা নবীকে ভালোবাসি, আছে না নাই? এমন ভণ্ড ভালোবাসার দাবিদারওয়ালা বহু আছে। ওরে বাপরে বাপ, মুখের ভিতরে দাড়ি নাই, কিন্তু মুসের ঠেলায় মুখ নাক দেখা যায় না, আছে না নাই? দাড়ি নাই, মুস এত লম্বা হয়েছে আর এত সাদা হয়েছে, মুসও কাটে না, দাড়ি ঠিকই কাটে। এমন ভক্ত, হ্যাঁ, আশেকে রসুল নবীর ভণ্ড ভক্ত আছে না নাই বলেন? আবার এতে বাবারও ভক্ত, বাবার ভক্ত, আবার নবীরও ভক্ত।
বাবার আদর্শ পালন করে, নবীর আদর্শ পালন করে না। শয়তান যেটা তার অন্তরে ডাইলা দিছে ব্রেনে মস্তিষ্কে, ওইটা তার কাছে ভালো লাগে আর বলে নবীরে ভালোবাসে। মুসের ঠেলায় তার মুখ দেখা যায় না, তসমাইরাও মুখ খুঁজে পাওয়া যাবে না। আর সে বলে আশেক রসুল, কথা বলেন সে আশেক রসুল না, আশেকে শয়তান। এই জন্য মুসলমান এই সমস্ত বন্ড আশেকে রসুলদের থেকে আমাদের দূরে থাকতে হবে। একসাথে নারী পুরুষ গাঞ্জা খায়, জিকিরের তাল উঠায়, উরি বাপ রে বাপ, জিকিরও কি হাতটা হাই মাই খায়, জিকির নাই কোনো কিছু, কি কয় না কয়, আবার তার মনে কত আশা সে মদিনায় যাইব। কি সুন্দর সুন্দর গান কয় মদিনার, আহা কি মহব্বত নিয়ে গাজার কলকি টান দেয় আর কয় আমি কেমনে যাব মদিনায়। নাউজুবিল্লাহ বলেন না। তোর কপালে মদিনা নাই, তোর কপালে মদিনা নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাহলে কি বুঝতে পারলাম এমনও বহু পুরুষ উম্মত এমন আছে গাজার কলকি টান দেয়, মুশটাকে লম্বা করতে করতে এমন করছে মুখ দেখা যায় না, টর্চ লাইট মেরেও খুঁজে পাওয়া যায় না, মুখে দাড়ি নাই, সুন্দর করে কষাইছে, সুন্দর করে কষাইছে, আবার দাবি করে আমি আশেক রসুল, আশেক রসুল না। এগুলা হলো বন্ড, কথা বলেন ঠিক কিনা? নারী পুরুষ একসাথে যেখানেই পাবেন জিকির করে, এটাই বুঝবেন রহস্য আছে। কোরআনে আছে কোথায়, হাদিসে কোথাও আছে নারী পুরুষ একসাথে জিকির করো? এগুলা স্বার্থবাদী, এনো কিন্তু আছে আশেক রাসূল না, কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এমন আছে না নাই? মহিলারা এগুলা একটু বেশি করে, মহিলারা এগুলা একটু বেশি করে, কারণ বাবার কাছে তো তারা মুরিদ হয়ে যায়। আর এমন বাবার কাছে কিছু মানুষ সুবিধাবাদী আছে, যেই বাবার কাছে মুরিদ হইলে পরে নামাজ রোজা লাগে না, দাড়ি রাখা লাগে না, দিনের কাজ কম করলেও চলে বা না করলেও চলে। এমন বাবার সাথে যায় মুরিদ হয়, এমন মুসলমান আছে না নাই? বহুত আছে এমন, বহুত আছে এমন। আর মোল্লাদেরকে বড় গলায় আবার প্রশ্ন করে, মোল্লারা শরীয়তের মোল্লারা, মোল্লারা কি বুঝে, আমাদের শুধু ভুল ধরে। আউল বাউল ফাউল, বাউলও এক ধরনের আছে না নাই বলেন? বাউলরাও গো আমরা নবীরে ভালোবাসি, কি এক তারা দু তারা সেতারা বাজাই, মাঝে মাঝে গো ফাইটটা যায়, আর একটা গো ও বাবা ও আছে না নাই বলেন? বহুত আছে এরকম আমাদের সমাজে। কিছুদিন আগেও নরসিংদীর বেলাবো থানাতে আমি গিয়েছিলাম কোনো এক কাজে, ওখানে বিশাল বড় একটা মাজার আছে, সারানি মাজার। আমি নিজের চোখে দেখেছি দুইজন মহিলা কি যেন গুনগুনায় কয়, আর স্পষ্টভাবে বাবার রোজার ভিতরে মাথা নত করে সেজদা দেয়, চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। সেজদা কাকে দিব বলেন জোরে? সেজদা দেওয়ার মালিককে, সেজদা পাওয়ার মালিককে? সেজদা পাওয়ার মালিক হলো আল্লাহ, সৃষ্টিকর্তা, যিনি আমাকে সৃষ্টি করেছেন। কোনো বাবা সেজদা দেওয়ার মালিক না, কোনো বাবার কাছে কোনো কিছু প্রার্থনা করা যাবে না। বহু মাজারে যায়া এমন বহু মুসলমান আছে যারা বাবার কাছে সন্তান প্রার্থনা করে, আছে না নাই?
খুলনা বাগেরহাট খানজাহান আলীর মাজার, হয়তো বা অনেকে গিয়েছে, আমিও গিয়েছি একবার, নিজের চোখে দেখেছি খানজাহান আলী সাহেবের মাজারের ভিতরে কি হয়। এই খানজাহান আলী মাজারের ভিতরে মানুষগুলো, মহিলারা, তাদের কি বিশ্বাস দেখেন। অনেক সময় অনেক ভণ্ড বাবার মুরিদ হইলে শুধু সুন্নত নেয় না, বরং অনেক সময় ইমানও ছিনায় নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খানজাহান আলীর মাজারে আমি দেখেছি মহিলারা কি করে, ওই ডাব গাছ আছে, ডাব গাছের ভিতরে আপনার ঝুলি বাঁধে, ইটার ঝুলি বাঁধে। তাদের বিশ্বাস হলো আস্তে আস্তে যত দিন যাবে ইটার ঝুলিটা যত ভারী হবে, আর মহিলার পেটটা সন্তান হয় না, সন্তান হওয়ার জন্য উপযোগী হয়, তত ভারী হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, খানজাহান আলী সাহেবের মাজারের উপরে দেখবেন গম্বুজ আছে বড়, ওই গম্বুজের ভিতরে সরিষার তেল ডালে, সরিষার তেল ডালে, আর ওই তেল যখন গড়ায়া পড়ে তখন ওই তেলটা নিজের হাতে নিয়া নিচের কাপড় টান দিয়ে, পেটের কাপড় টান দিয়ে তেল মালিশ করে আর বলে, একটা বেটা দে না বাবা, একটা বেটা দে, তুই বেটা না দিলে বাবা বেটা দিবে কে? জোরে কন্যা নাউজুবিল্লাহ। তার মানে বোঝা যায় ওই মুসলমানের বিশ্বাস, খানজাহান আলী বাবা বেটা সন্তান দেওয়ার কারখানা দিয়েছে, ফ্যাক্টরি। কথা বলেন ঠিক কিনা? আসলে কি খানজাহান আলী বেটা? ওই খানজাহান আলী সাহেবের মাজারে গেলে বাবাই সন্তান দিবে না, সন্তান আল্লাহ দিবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান নেওয়ার মালিক আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিক কোনো বাবা না, কোনো বাবার কাছে চাওয়া যাবে না, কোনো বাবার কাছে আশ্রয় চাওয়া যাবে না, সাহায্য যাবে না। ঠিক কিনা বলেন? এই জন্য এগুলো আমাদের বুঝতে হবে। আমরা এখন থেকে সতর্ক হব। সবাই আমার সাথে বলেন, বন্ড বাবা যেখানে আপনার আমরা নাই সেখানে। জোরে বলেন না, বন্ড বাবা যেখানে, বন্ড বাবা যেখানে, আমরা নাই সেখানে, আমরা নাই সেখানে। আজকে থেকে দেখবেন যেখানে যেই বাবার দরবারে নারী পুরুষ জিকির হয়, এই দরবার পরিত্যাগ করবেন, সামাজিকভাবে তাদেরকে বয়কট করবেন। আমাদের নৈতিক এবং সামাজিক দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা? কিছু মুসলমান আছে সুবিধাবাদী, কথা আজকে বইলাই ফেলাই, কে রাগ করেন কে খুশি হন আমার দেখার কথা না, কারণ আল্লাহর কোরআনের কথা আমার মতো সমস্ত আলোচকদের বলে দেওয়াই হলো দায়িত্ব, ঠিক কিনা বলেন? বহু মুসলমান এমন আছে, আমরা নিজেরাই পাজি, মাহফিলও আসি। মুসলমান হলো মূলত একটা আলুর মতো, কি এর মতো? আলু একটা খুব সুন্দর টেস্টফুল খাবার, শুটকি দাও খাওয়া যায়, ভর্তাও চলে, ভাজিও চলে, গোস্তের সাথেও চলে, যেমনে ইচ্ছা মজায় কজায় মাছ দিয়া, গোড়া মাছ বড় মাছ সব ধরনের সব কিছু দিয়া এই আলুটা ফিট হয় না, হয় না বলেন? এমন একটা খাবার আলু। আমরা মুসলমান হলাম আলু মার্কা। কি মার্কা? আলু মার্কা। কেন জানেন? এই খুব সুন্দর টুপি মাথার দিয়ে আইব বয়ান শোনার জন্য, মসজিদে যাইব, হ্যাঁ আবার বয়ানের সভাপতি, বয়ানেরও সেক্রেটারি, মসজিদেরও সেক্রেটারি। আবার যায় দেখবেন এলাকায় মেলা হয়, যাত্রা গান হয়, আউল বাউলদের অনুষ্ঠান হয়, এটারও সেক্রেটারি। কথা কন ঠিক কিনা? এটা মুসলমান না। এই এক পাত্রের ভিতরে দুই জিনিস যেমন থাকতে পারে না, এক মুসলমানের ভিতরে ইসলাম আর শয়তানি কাজ একত্রিত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবীজিকে আমাদের ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরাম যেভাবে নবীজিকে ভালোবেসেছেন, সাহাবায়ে কেরাম কিভাবে নবীজিকে ভালোবেসেছেন, বাবার দরবারে প্রার্থনা করে এমন না। সাহাবায়ে কেরাম কিভাবে নবীজিকে ভালোবেসেছেন অল্প একটু কথা আপনাদেরকে শোনাই। আমার বাবাজি রাজি, সাহাবায়ে কেরাম নবীজিকে ভালোবেসেছেন অত্যন্ত কলিজা দিয়ে, হৃদয় দিয়ে, অন্তর দিয়ে। সুবহানাল্লাহ। কেমন ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম নবীজিকে। অমুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ঘটনা বলার উদ্দেশ্য হলো এজন্য রে বাবাজি, সাহাবায়ে কেরাম যেভাবে ভালোবেসেছেন নবীজিকে, ঠিক আমাদের সেভাবেই ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কি না? সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবেসেছেন? আল্লাহর নবীর একজন বালক সাহাবী, আল্লাহর নবীর একজন বালক সাহাবী, ওই রকম বয়স্ক হয় না এখনো, এত বেশি বয়স হয় না, এমন একজন নৌজওয়ান বালক সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ওই বালক সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু ছোট্টবেলায় কুলো করে তার আব্বা হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহা সন্তানকে নবীর দরবারে নিয়ে এসেছেন। কন্যা সুবহানাল্লাহ। নবীর দরবারে নিয়ে এসে নবীজিকে চিনাইছেন, নবীর ভালোবাসা শিখাইছেন। সুবহানাল্লাহ। কার ভালোবাসা শিখাইছেন? কোথায় নিয়ে আসছেন? মসজিদে নববীতে। আর আমরা মুসলমান কি হয়ে গেছি? ছোট বাচ্চা যদি শুক্রবার দিন জুমায় আসে, এমন ধমক দেই বাচ্চার যে কলিজা ভাইটা মরে না, এটাই বাপের ভাগ্যি। ঠিক কিনা বলেন? মসজিদে অনেক মানুষ আছে, বিশেষ করে বুড়ারা, রাগ করেন না, বলতেছি সামগ্রিক বিবেচনায়, অনেক বুড়া আছে, হেই কি আইলো অমুকের সাথে, এই বাড়িতে রেখে আইতে পারো না। আরে বাবা, মসজিদে যদি সন্তানদেরকে ছোট্টবেলা থেকেই দিনের শিক্ষা না দেয়, না নিয়ে আসে, এটা তো বড় হইলো চুর হইব, গুন্ডা হইব, সন্ত্রাস হইব, বাবার চোখ নিজে উগরাইব সন্তান হইয়া, ঠিক কিনা বলেন? জন্য সন্তানদেরকে মসজিদে নিয়ে আসবেন। আমরা বাংলাদেশে যত ধরনের উল্টাপাল্টা সব নিয়ম, ইসলামিক বলেন, রাষ্ট্রীয় বলেন, যে কোনো কিছু বলেন, বাংলাদেশের ম্যাক্সিমাম আইন হলো উল্টাপাল্টা, জনগণ উল্টাপাল্টা প্যাক টানে অনেক উল্টাপাল্টা চলে। আর বাংলাদেশ তো বর্তমান সময় খাদও পড়তেছে, খাদো। বাংলাদেশের ড্রাইভার যারা এখন, এরা আর মাথা স্লো হয়ে গেছে, ডিল হয়ে গেছে, যেমনে ইচ্ছা এমনে গাড়ি চালায় লয়ে যেতেছে। এবার প্যাসেঞ্জার মোরগ পাস হোক পাস গাড়ি চালাচ্ছে। দেশটাতে যে কি হচ্ছে কি বলবো, আপনারা অনেকে হয়তো বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতেছেন। একদিক থেকে হিন্দুত্ববাদী আগ্রাসনী শক্তিগুলো আমাদের দেশটাকে রসাতলে নেওয়ার জন্য সর্বদাই প্ল্যান করতেছে। কিছুদিন আগেও শুনেছেন, গাজীপুরের এক ইমাম খতিব মুরব্বী ইসকন নিয়ে কথা বলার কারণে হিন্দুত্ববাদী জঙ্গি একটা সংগঠন ইসকন, তারা ষড়যন্ত্র করে ওনাকে হত্যা করার জন্য বর্ডার ক্রস করে ফেলেছিল, অত্যন্ত কষ্ট দিয়েছে, ঠিক কিনা বলেন?
এজন্য আমাদের সতর্ক হওয়ার দরকার সময় থাকতে। এরকম সন্ত্রাসবাদী সংগঠন ইসকন আমার বাংলার জমিনে কি করে সাহস পায় ইমাম আলেমের গায়ে আঘাত করতে, কথা বলেন ঠিক কিনা? তৌহিদি জনতা, আমাদের সতর্ক হতে হবে, চৌকান্ন হতে হবে। যে কোনো মুহূর্তে আল্লাহর নবীর ভালোবাসায়, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসায়, যেই নবীকে না বানাইলে আল্লাহ এই কুল কায়নাত বানাইতেন না, সেই নবীর ভালোবাসায় এই জমিনে জান পান রক্ত দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুই হাত উঠলে দেখান। আল্লাহ আপনি কবুল করেন, সবাই হাত নামান। আল্লাহ আপনার বান্দাদেরকে কবুল করেন। এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যেই কথা বলতেছিলাম, নবীজিকে ভালোবাসতে হবে নবীজির সাহাবীর মতো। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন বালক সাহাবী, তিনাকে ছোটবেলায় হযরতে বরা রাদিয়াল্লাহু আনহু ওনার আব্বা কুলে করে মসজিদে নিয়ে আসাইছেন, নবীকে শিখাইছেন, মসজিদ শিখাইছেন, নবীর প্রতি ভালোবাসা দেখাইছেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত তার বাবা বরা একদিন নবীর দরবার থেকে উপদেশ নিয়ে চলে যাচ্ছেন তার আব্বা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গভীর মনোযোগ, অল্প সময় আর একটু কথা বলবো যেন কথাগুলো আমলের নিয়তে আমাদের শোনা হয়, বলা হয়। আল্লাহ নবীর সাহাবী তালহাকে তার আব্বা বরা রাদিয়াল্লাহু আনহু যখন নবীর দরবার চিনাইছেন, নবীর ভালোবাসা শিখাইছেন, চিনাইছেন। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম মাঝে মাঝে সন্তানদেরকে হক্কানি আলেমের কাছে নিয়ে যাবেন, হক্কানি আলেমের হাত দিয়ে মাথাটা ছোঁয়াইবেন, হক্কানি আলেমের বরকত নেবেন। এখন তো নবী নাই, কার বরকত নেবেন? যদি হক্কানি আলেমের বরকত নেন, নবীর বাসায় নবীর বরকত নেওয়া হবে। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীর দরবার শিক্ষা চিনাইলেন, শিখাইলেন। এবার একদিন নসিহত নিয়ে নবীর উপদেশ ওয়াজ নিয়ে চলে যাচ্ছেন এরকম মজলিস থেকে। তখন হঠাৎ করে ওই বালক সাহাবী নবীকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, প্রতিদিন তো আপনি আমার বাবাকে নসিহত দেন, ওয়াজ দেন, আমার বাবা বড় বিদায় আমারে নসিহত করেন না গো বাবা। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে একটু আমার বাবার মতো আমার একটা নসিহত কইরা দেন। ছোট্ট বালক সাহাবী বলে, কন্যা সুবহানাল্লাহ। কেন গো নবীজি, একটা নসিহত যদি আপনি করেন গো নবী, এই নসিহতটা নিয়ে আমি তালহা যদি বাড়িতে যাই, আর এমন অবস্থায় যদি আমি তালহার মরণ হয়ে যায়, হাসরের ময়দানে আমি তালহা আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার জীবনের কোনো আমল ছিল না রে মালিক, আমার জীবনের একটা মাত্র আমল ছিল, আপনার নবীর দরবার থেকে একটা ওয়াজ নিয়ে এসেছিলাম, এই ওয়াজটা নেওয়া অবস্থায় আমি তালহার মরণ হয়েছে। সুবহানাল্লাহ। এটা নিয়ে আমি তালহা আল্লাহর কাছে দাঁড়াবো। ও নবী গো, একটা মাত্র ওয়াজ নসিহত আপনি আমাকে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী ওই সাহাবীর ঈমান পরীক্ষা করার জন্য, বালক সাহাবীর নবীর প্রতি ভালোবাসা পরীক্ষা করার জন্য একটা আমল দেয়। আমলটা শুনবেন নি? নবীজি বললেন, তালহারে, এই যে তোমার হাতে দেখো চাকুটা আছে, ছুরিটা, এটা দিয়া এই যে তোমার আব্বা হাইটা যায়, তোমার আব্বার কল্লাটা কাইটে আমি নবীর দরবারে উপস্থিত করবো। আল্লাহ সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যেই মাত্র আমার নবী তালহাকে এই কথা বললেন, এ বাবাজিরা রে, মনটাকে একটু নরম করে দিবেন। আমার বাবাজিরা, আল্লাহর নবীর আশেক পাগল সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরেছি বাবার কল্লা আনার জন্য। কন্যা আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। নবীর সাহাবী বালক সাহাবী তালহা দৌড় মেরেছে বাবার কল্লা কেটে এনে নবীর কথায় নবীর ভালোবাসা প্রকাশ করবে। আল্লাহ নবী ডাক দেয়া বলে, পাগলা তালহা যাস না রে, দাঁড়াও দাঁড়াও তালহা। সুবহানাল্লাহ। এ তালহা, আমি নবী বাবা এবং সন্তানের ভিতরে বিচ্ছেদ ফিতনা সৃষ্টি করতে এই জমিনে আসি নাই। তালহা, আমি নবী এই জমিনে আসছি হারানো সন্তানকে বাবার কুলে ফিরাইয়া দেওয়ার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো হাবিব, দুনিয়াতে আপনি নবীকে আমি আল্লাহ ফিতনা সৃষ্টিকারী নবী হিসেবে পাঠাই নাই, বরং আমি আল্লাহ দুনিয়ার জমিনে সমস্ত মানুষ, এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এমনকি দুনিয়ার একটা প্রাণীর জন্য আমি আল্লাহ আপনি নবীকে রহমত করে পাঠাইছি। সুবহানাল্লাহ। কি করে পাঠাইছেন? রহমত করে। আমার নবী আপনার নবী সাইয়্যিদুস সাকালাইন, আমার জন্য আপনার জন্য রহমত। কন্যা সুবহানাল্লাহ। হিন্দু খ্রিস্টানের জন্য রহমত, হিন্দু খ্রিস্টানের জন্য রহমত। কেমন রহমত? নবীজি মসজিদে নববীতে বসা আছেন, এক ইহুদির লাশ নিয়ে যাওয়া হয় বিশ্ব নবীর সামনে দিয়া। নবী আমার জোর করে কান্না করতেছেন। নবীর সাহাবায়ে কেরাম ডেকে ডেকে নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা তো একটা ইহুদির লাশ, আপনি কেন কান্না করেন? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, এটা ইহুদির লাশ, আমি নবীও জানি সুবহানাল্লাহ, কিন্তু আমি নবী কেন কান্দি রে? আমি চিন্তা করি আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে এই ইহুদি হিন্দু খ্রিস্টানের জন্য আমি নবীকে নবী করে পাঠাইছে সুবহানাল্লাহ। আর আমি নবী জীবদ্দশায় বেঁচে থাকতে আমার একটা উম্মতকে চিরস্থায়ী জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাওয়া হয়, আমি নবী এই ব্যথায় ব্যথিত হয়ে কাঁদি সুবহানাল্লাহ।